ইড্লো স৊লো উমফোয় আপকাহন্যে সেনা রস্যান্ড য়েসেন সেনে কেন্ কেন্য়ে গিণ্য়েস্য়ে সেনে শো ব়াটে জোয়ে সলে� i didnt ক্লাস টু আয় মর্নিং থ্যাঙ্ক ইউ সো মাচ ফরম না বলবে কি ফ্রম বলো কি বলো উচ্চারণটা এই উচ্চারণটা কি ফ্রম ঠিক আছে বলো আইম ফ্রম গাইবান্ধা ফ্রম গাইবান্ধা নাম তুমি পরে স্টেডিংতে পারো

i was born in 2019 very good kintu tomar baba ta thik hoyni agami 9 masher moddhe tomake thik korte hobe ha hello this is Dipta you. I am from city. I in class two. I 2017 i like ভেরি গুড থ্যাংক ইউ সো মাছ পাশে যাও আসো কামিন বলো তো আবার তোমার অ্যাড্রেসটা সুন্দর করে ইংরেজিতে খুব দ্রুত বলতে হবে হ্যাঁ আমি জানি না আমি বাংলায় না সেমিনি সব মাই ফাদার নেম ইজ আনন্দ ইজ ইজ বিকজ দ্যাট মাই মাদার নেম ইজ বড় কত সেই যে ইস্তি আই লাইক মাই প্যারেন্টস আই লিভিং ইন ওয়ান আই ওয়াজ বর্ন ইন 2019 ভেরি গুড বয়